আলহামদুলিল্লাহ আমার মনের আশাটা আজ পূরণ হয়েছে। দেখেন আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার বাড়ির যে সাদা মদ্দা হাঁস ছিল তা থেকে দেখেন সাদা বা মানে বাচ্চা বাইর হয়েছে। মাশাআল্লাহ, আমি তো খুবই খুশি এই কারণে যে অনেক দিন যাবত অপেক্ষায় ছিলাম যে আমার সাদা মদ্দা হাঁসটে কোনো ওর কাজ হচ্ছে কি না কিংবা ওর বাচ্চা উঠবে কি না। আমার মানে আগে যে দশটা বাচ্চা উঠছে ও থেকে কিন্তু এক পিসও বাচ্চা কিন্তু সাদা না, মাশাআল্লাহ এ থেকে দুইটা বাচ্চা সাদা। আর অধিকাংশ বাচ্চাদের গায়ে দেখেন সাদার ভাগটা বেশি। এটা দেখে তো আমি খুবই খুশি এই কারণে যে সাদা বাচ্চা আমি ফাইনালি পেয়ে গেছি। আর আমার সাদা বাচ্চার প্রতি খুবই মানে আকর্ষণীয় একটা বিষয় ছিল। এদের যেহেতু মা নেই, এদের আমি ম্যাশিংয়ে দিয়েছিলাম ডিমগুলোতে। আর আমার হাঁসেরা অনেক বড় বড় ডিম পাড়িছে, যার কারণে অনেকগুলো ডিম নিয়ে ওরা মানে বসতে পারছিল না। তাতে আমি তা থেকে এই ডিমগুলো উঠাই নিয়েছিলাম এই কারণে যে সব বাচ্চা উঠবে কি না। আর এই একটাই বিষয় যে ডিমগুলো আমি মোট ডিম দিয়েছিলাম ও থেকে মেশিনে ডিম ষোলো পিস, ষোলো পিস থেকে আমার নয় পিস বাচ্চা উঠেছে। এক পিস বাচ্চা আজ রাতে কি কারণে কিভাবে মারা গেছে সেটা আমি জানি না, কিন্তু আমি এদের আট পিসই ফাইনালি এখন আমার কাছেই আছে। আর এ থেকে বড় কথা, কাল থেকে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি আর যে একটু ঠান্ডা, আবার শীত ফিরে এসেছে এমনই মনে হচ্ছে, যার কারণে আমি ওদেরকে যে ওষুধ পানি দেবো সেটা যে মেডিসিনগুলো দেব সেই মেডিসিনগুলো আজ আমি আপনাদেরকে দেখা মানে দেখাতে চাই যে কি কি মেডিসিনগুলো ওদের আমি দিতে চাচ্ছি। এদের যেহেতু মার কোলে উঠিনি, ওরা নিজেরা থেকেই মানে ডিম খুঁটে বাইর হয়েছে। এদেরও কিন্তু একটা আল্লাহ শক্তি দিয়েছে, পাওয়ার দিয়েছে, না হলে কি আর এটা সম্ভব। আলহামদুলিল্লাহ সর্ববিষয়ে যে আমার বাচ্চাগুলো আমি হাতে পেয়েছি, ওদের যে মেডিসিনগুলো আমি আজ দিতে চাচ্ছি সেইগুলো প্রথমে আমি যেটা দিয়ে থাকি সেটা হলো লাইসোভিট, কারণ জিরো বাচ্চা উঠলেই কিন্তু লাইসোবেটটা দেওয়াই মানে জরুরি। এ থেকে আমি অল্প একটু ওষুধ নিয়ে, টিপ পরিমাণ ওষুধ নিয়ে কিন্তু আমি এটা ওদের দিব, কারণ এ যে এতে দশটা বাচ্চা ফুল নেই যে আমি ওটা তিন ভাগ করে দেব, একটা আন্দাজ মতন অল্প একটু টিপ পরিমাণ দিবেন। আর ওর সাথে দিব আমি রিনামক্স, কারণ এই রিনামক্সটা এই কারণেই দিচ্ছি যে হালকা শীত বর্ষা পড়েছে, এইটাই দিলে কিন্তু ভেতর থেকে নাড়িটা কিন্তু শুকায় আসবে আর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক চটপট হবে এই কারণে। আর আমি যেভাবে দিচ্ছি ওষুধটুকু আপনাদেরকে দেখাই দিচ্ছি এই মেডিসিনটা কিভাবে দিবেন অল্প বাচ্চা হলে, আর আমি সেটাই আপনাদেরকে দি মানে দেখাতে চাই।
আমি রিনামক্সটা কিন্তু হাতে ঢেলে নিছি। এ থেকে এই যে দেখেন আমি একটুকু এইটুকু টিপ কেটে কিন্তু আমি পানিতে দিয়ে দেবো। দেড় লিটারের একটা পানির পটে এ থেকে আমি দেখেন অল্প পরিমাণ পানি নিছি। এই এক টিপ ওষুধ কিন্তু আমি এতে দিয়ে দিলাম। এই যে আর একটু দিয়ে দিলাম। এই যে এটা আমার কিন্তু লাইসোভিটের এই এক টিপই যতটুকু হয় এইটুকুই কিন্তু আমি দিচ্ছি। এই যে দেখেন আমার লাইসোভিটের এটা কর্নার কিন্তু আমি এভাবেই কেটে নিচ্ছি, আর এ থেকে বাইর করতে খুবই সুবিধা। পানিটা এভাবে নাড়াচাড়া দিয়ে এমন একটা আরসির পট হোক কিংবা পিরান যে কোনো একটা পটে আপনি দিবেন। আর বিশেষ করে এই মুখটা, এটা দিলে কিন্তু হাঁসেরা পানিটা খেতে খুবই ভালো হয়, ওরা নিজেদের গায়ে তেমন একটা ওরা ভেজে না, আর এ থেকে ওদের গাটা কিন্তু শুকনো থাকে। এটা কিন্তু অবশ্যই আপনাদের আশেপাশে কোনো বাজার থাকলে দোকান থাকলে কিনে নিয়ে আসবেন, এভাবেই কিন্তু ওদের খেতে দেবেন।